Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হচ্ছে উটিতে আমাদের তৃতীয় দিন আর শেষ দিন। তো আজকের এই ভিডিওটাও শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। তো দেখো, এখন কিন্তু সকাল সকাল উঠে আমরা সবাই মিলে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। আসলে এখানের আশপাশের জায়গাটা একটু ঘুরে দেখছিলাম, আর সকালের মৌসুম তো জাস্ট ওয়াও, একদম ঠান্ডাও লাগছিল, কিন্তু তার সাথে এত সুন্দর দেখতে লাগছিল, সেই জন্য এই টাইমটা আমরা মিস করলাম না যে আজকে যেহেতু আমাদের উটিতে শেষ দিন, তো এই সময়টায় একটু বেশ এইখানের মৌসুমটা একটু এনজয় করি। তো সেই জন্যই আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি সকাল সকালই। আছে বিকাশ দা, প্রকাশ দা, তারপরে জামাইবাবু, দিদি, আমি আর সোনুর পাপা, আমরা এই কজন মিলে একটু বেরিয়ে পড়েছি এখানে আশপাশে গ্রামটা দেখতে। তো এখানে যে অনেক রসুন, পেঁয়াজ, গাজর এইসবগুলো চাষ হয়েছে, আর পাশে পাশে সব জমিও আছে বড় বড়। তো তার সাথে বেশ মানে পাহাড়ের ঢালু রাস্তা আর বেশ গ্রাম গ্রাম ভাব লাগছে আর কি, খুব সুন্দর লাগছিলো এখানের মৌসুমটা। তো আমরা এদিক ওদিক সেই দিক করে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে রাস্তা বুঝতে পারছিলাম না, কিন্তু যেই দিকে মনে হচ্ছে একটু রাস্তার মতো দেখাচ্ছে সেই দিকটাতেই আমরা বেরিয়ে পড়ছিলাম আর কি। তো এক সাইড থেকে ঘুরে চলে এসেছি, মানে আমাদের হোটেল থেকে যে নিচের সাইডটা সেই দিকটা চলে গেছিলাম আগে ঘুরতে। তো এসে তারপরে আবার ওপরের দিকটার দিকে ঘুরে আসছি। তো এই দিকেও দেখছি ওপরের রাস্তাটা আসার পরে আবারও মানে নিচের দিকে যাওয়ার, মানে পাহাড়ি এলাকায় সত্যি বোঝা যায় না যে কোন দিকটা উঁচু কোন দিকটা নিচু। কখনো ভাবছি ওপরের দিকে উঠে এসেছি, তো আবার দেখছি নিচের দিকে নেমে চলে যাচ্ছি, এরকম আর কি। তো যাই হোক চলো, আমাদের এখন এই যে সব লগেজারে ওঠানো হচ্ছে গাড়িতে। তো আজকে আমাদের তো শেষ দিন অবশ্যই উটিতে। তো এখন আমরা বেরিয়ে যাব। তো একদম নাস্তারে করে নিয়েছি, নিয়ে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো চলো উটিকে টাটা বাই বাই বলে দিয়ে এবারে রওনা হওয়া যাক আমাদের ঘরের উদ্দেশ্যে। তবে হ্যাঁ।
প্রথমেই চলে এসেছি পাইন ফরেস্টে। তো আমরা ভেতরের দিকে যাইনি, কারণ হচ্ছে শুধু এই গাছ আর একটা ছোট্ট ঝিল আছে, তো ওইটা দেখার জন্য এখানে টাইম ওয়েস্ট করার কোনো দরকার নেই। তো সেই জন্য আমরা বাস গাড়ি থেকে নেমে ওখানটা একটুখানি দেখে নিলাম উপরের রাস্তাটা থেকেই। তো এখন আবার ফেরত যাচ্ছি গাড়ির দিকে। তো এখান থেকে আমরা যাব আর একটা অন্য জায়গাতে। তো যাই হোক চলো ভিডিওর সাথে দেখো, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন আমরা চলে এসেছি আর একটা জায়গাতে। তো এইখানটা কিন্তু পাইন ফরেস্টের মতনই, এখানেও অনেক পাইন গাছ আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক বলিউড মুভির শুটিংও হয়েছে। তো আমি তার মধ্যেই দু একটা জানি, যেটা হচ্ছে রাজ মুভি, তারপরে হচ্ছে রাজা হিন্দুস্তানি মুভির যে মানে গানটা হয়েছিল এইরকম এই জায়গাগুলোর মধ্যেই। তো অনেক অনেক মুভির শুটিং হয়েছে কিন্তু এই উটিতে, বাংলা বলো হিন্দি বলো। তো সেই সব জায়গাগুলোই আমরা আজকে ভিজিট করব, তো তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। তবে আমি হ্যাঁ অনেক মুভির মানে নামই বলতে পারবো না, হয়তো দু একটা মুভির যেটা জানতে পারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক চলো, এইরকম একটু আধটু জানকারি জানা থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওর সাথে দেখো। তো দেখো এখান থেকে এত সুন্দর ভিউটা লাগছে। তো যেইগুলো সব গানের মধ্যে, মুভিতে গানের মধ্যে দেখেছি, সেই সব কিন্তু এই সব জায়গার মধ্যেই আছে। সেইগুলো তোমরা গেস করতে পারলে অবশ্যই বুঝতে পারবে। তো এখন আমরা চলে এসেছি আরও একটা জায়গাতে, যেটা এখানে আছে একটা ওয়াটারফলস। তো ওইদিকে এগিয়ে যাচ্ছে, যেখানে গাড়ি রাখা হয়েছে ওইখান থেকে প্রায় 2 কিলোমিটার হেঁটে যেতে হবে এইটাই বলছে। তো আর ঠিক জানি না কত দূর যেতে হবে। তো আমরা সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো সাইডের এত সুন্দর মানে সৌন্দর্য ভিউ দেখে দেখে যেতে না একটুও কষ্ট হচ্ছে না। তো যাই হোক চলে এসেছি এখন একদম গেটের সামনে। তো এখান থেকেও অনেকটা নাকি নিচের দিকে নেমে যেতে হবে ওয়াটারফলসটা দেখার জন্য। তো যাই হোক চলো, এখানে কিন্তু টিকিট কাটতে হচ্ছে। আর যেখানেই যাচ্ছি সেইখানেই কিন্তু 30 টাকা, 40 টাকা, 20 টাকা এরকম কিন্তু টিকিটটা আছেই ঠিক, মানে টিকিট কেটে তবেই ভেতরে যেতে হবে। যেমন পাইন ফরেস্টটা, ওইখানটা শুধু গাছ আর একটু ছোট্ট ঝিল আছে, ওইটা দেখার জন্য কিন্তু 30 টাকা করে টিকিট কাটতে হচ্ছে। তো যাই হোক আমরা তো প্রায় এক দুটো জায়গা প্রায় ছেড়েই দিয়েছি, কারণ সেরকম কিছু দেখার মানে এই মানে যেমন ভিউ হয় বাস পাহাড়, ছোটো একটা ঝিল এরকমগুলোতেই কিন্তু সেই মানে 30 টাকা 40 টাকা এরকম টিকিট কাটতে হচ্ছে। তো আমরা ভাবলাম এইসব জায়গাগুলো তো এমনি নর্মালি দেখতে পাচ্ছি, তো এইগুলো দেখার জন্য টাইম ওয়েস্ট করে লাভ নেই, তো যেইখানগুলো সবথেকে ভালো ভালো সেইগুলোই দেখবো। তো সেই রকমই কিছু কিছু জায়গাতে আমরা চুজ করে চলে এসেছি। তো দেখো এখানে ওয়াটার, এখানটা একটা ছোটো ঝিল আছে, কিন্তু আরও নিচের দিকে নেমে যেতে হবে, তো ওইদিকে আছে ওয়াটারফলস। তো চলো ভিডিওর সাথে থেকেও ওইদিকেই এগানো যাক।
ওই নিচের দিকটায় কি দেখতে যাচ্ছে? এই রে, ভালো লাগছে, কি সুন্দর পাহাড়ের গায়ে ছোট ছোট হলুদ হলুদ।
এলো এলো,
চলো ওই দূরে যাচ্ছে সোনুর পাপা, আর আমি আর সোনু আছি লাস্টে, সবাই চলে গেছে আগে। তো ওয়াটারফলটা সেরকম কিছু ছিল না, ওই অল্প একটু ছিল আর কি, যাই হোক।
একদম কিছুই ছিল না।
তবে হেঁটে হেঁটে নিচে নেমা মানে নামা ওঠাটা বেশি কষ্ট হয়ে গেছে বাবা। দেখ এই ফুলটাও কি সুন্দর লাগছে, সাদা ফুলটা।
হ্যাঁ,
এই পাহাড়ের গায়ে সব থেকে ভালো যেটা লেগেছে আমার ফুল, নানা রকমের ফুল, এই একটা ফুল সুন্দর। তো ওই দূরে সোনুর পাপা ফুল তুলছে, কাকে দেয় দেখি, মেয়েকে না বউকে না অন্য কেউ আছে, না আমাদেরকেই দিবে দেখি।
একটা রুট সবে তুলে দিয়েছে।
সোনুর জন্য সাদা আর আমার জন্য হলুদ।
ওয়াও, এটা দেখো মা,
কি সুন্দর ফুলগুলো, দেখ না আমারটা কই রে।
কোথা থেকে তুললে বাবা?
এইটা আবার কি ফল হয়েছে দেখ বাবা, হলুদ হলুদ।
তো এতটা হেঁটে হেঁটে গেছি আর নিচের দিক থেকে আবার উঠেও এসেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তাই এইখানে দেখতে পেলাম ডাবের জল, তো এখন খেয়ে নিচ্ছি ডাবের জল। সোনু সোনু নিয়ে নিয়েছে কোকোকোলা, তো পেপসি কোকোকোলা এসব নিয়েছে। তো ডাবের জল বলেছি যে পানিওয়ালা দিতে, কিন্তু দিয়ে দিয়েছে মালাইওয়ালা। আর এইখানে দেখো বিকাশ দারে সব আইসক্রিম খাচ্ছিলো, তো হনুমানগুলো না হাত থেকে কেড়ে নিয়ে নিচ্ছে, একদম ছুটতে আসছে পুরো। তো সেই জন্য সাইনকে বললাম সরিয়ে রাখ রে, ওইটাও নিয়ে নেবে নয়তো। তো দেখো আমরা যাওয়ার পথে এখানে তো একদম তেড়ে আসছে পুরো আইসক্রিমটা নিতে ওদের হাত থেকে।
এদের আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটাকে নেওয়ার জন্য এরা ছুটে এসছে একদম বাবা। হ্যাঁ এই এই হাত থেকে নিয়ে নেবে সানু, আগে যা আগে যা।
লাঠি আছে, চড়ি নেবো।
হ্যাঁ
তো এখন চলে এসেছি আমরা টি গার্ডেনের। আর যেখানে টি গার্ডেনের কিন্তু মেন যে ঘুরতে যায় সেখানটাতে আমরা নামিনি। তো এইখানটা যেহেতু যাওয়ার পথেই পড়ে, তো সেই জন্য ভাবলাম যে অনেক তো টি গার্ডেন শুধু গাড়ি থেকে দেখে দেখেই যাচ্ছি, কিন্তু টি গার্ডেনে নেমে যে এখানে সৌন্দর্যটা দেখা সেটা কেন আমরা দেখবো না। তো সেই জন্য আমরা কিন্তু টি গার্ডেনের এখন ভেতরের দিকে চলে এসেছি। খুব ভেতরে কিন্তু যাইনি, কারণ এখানে আমাদেরকে খুব সাপের ভয় লাগছিল। এমনিতেও শুনেছি চা বাগানে সাপ হয়, তো সেই সব ভেবেচিন্তে সামনে থেকে একটুখানি বাস নেমে ঘুরে নিলাম। তো তারপরেই দেখো আমরা কোথায় চলে এসেছি বলো তো? হ্যাঁ, আমরা চলে এসেছি মহীশূর প্যালেস দেখতে। তো যাওয়ার পথে যেহেতু মহীশূর হয়ে যেতে হবে, তো সেই জন্য ভাবলাম যে মহীশূর প্যালেসটা কিন্তু আমরা দেখিনি এখনও পর্যন্ত। এতদিন ব্যাঙ্গালোরে থাকলেও মহীশূর এসেছি কিন্তু প্যালেসটা ঠিকভাবে না, মানে কোনোদিনও অ্যাকচুয়ালি ঘোরা হয় নাই। তো সেই জন্য সবাই মিলে প্ল্যান করলাম যে মহীশূর প্যালেসটাই তাহলে ঘুরে যাব, যেহেতু এখনও টাইমও আছে। তো সেই জন্য আমাদের বাড়ি ফিরতে একটু লেট হলেও চলবে, তো সেই জন্য ভাবলাম মহীশূর প্যালেসটা কেননা ঘুরে যাওয়া যাক। তো যাই হোক, প্রথমবার আমি চলে এসেছি মহীশূর প্যালেস দেখতে, আর আমার সাথে সাথে তোমাদেরকেও কিন্তু ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেবো। তো যাই হোক, চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। আমরা যাচ্ছি এখন প্যালেসের ভেতরটাকে। তো ভেতরটায় যাওয়ার আগেই কিন্তু 100 টাকা করে টিকিট কাটতে হয়েছে, আর তার সাথে সবার মানে চপ্পল কিন্তু খুলে রেখে যেতে হবে, চপ্পল পরে ভেতরে এন্ট্রি করা যাচ্ছে না। তো এখন ভেতরের দিকেই যাচ্ছি। তো আমরা সেই সব কিছু রুলস মেনেই সেইভাবে, আমরা কেন সবাই অ্যাকচুয়ালি সেই সব রুলস মেনেই সেই হিসাবে আমরা এখন ভেতরের দিকটায় চলে এসেছি। আর সত্যি দেখে তো মনে হচ্ছে একদম মহল তো মহল, তো খুব সুন্দরই লাগছে। শুরুতেই একদম দেখতে পেলাম এখানে সব ঠাকুরের মূর্তি আরে রাখা আছে, নিশ্চয়ই এগুলো সব আগেকার ব্যবহার করা আর কি। তো এইখানে যেসব মানে রাজা রানী নাকি ঠিক জানি না, তো যাই হোক এসবগুলো আছে, দেখে দেখে বেশ ভালো লাগছে। আর কত জুয়েলারি বক্স থাকে, আর এগুলো কিন্তু সব রূপোর এই যে সাইডেরগুলো। তো মহলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে ভেতর থেকে, আর এত সুন্দরভাবে ডিজাইন করা, এইটা দেখে তো আরও বেশ ভালো লাগছে। আর বাইরেটাও দেখো, এখানটা আবার জাল দিয়ে ঘেরা আছে, হয়তো পাখি আর আসতে না পারে সেই জন্য। আর এখানটা আবার কাঠের ডিজাইন করা পুরো। আর এইখানেতে দেখো যে সব আয়না, তারপরে হচ্ছে চেয়ার আছে, এগুলো কিন্তু সব রূপোর, এইগুলো ফ্রেমগুলোও কিন্তু রূপোর, কিছুটা কাঠের কিছুটা রূপোর আছে। তো আমাকে সব থেকে যে ভালো লাগছে এই যে ডিজাইনগুলো, মহলের ডিজাইনগুলো এত সুন্দর নিখুঁতভাবে করা আছে না, এইগুলো খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর দেখো আমাদের সাথে সাথে এখানে মানে এমনি পাবলিক তো আসছেই, তার সাথে স্কুল থেকেও কিন্তু অনেক বাচ্চাদেরকে নিয়ে আসছে, কারণ এখানে অনেক কিছু মানে দেখার শিকার আছে সেই জন্য। তো এইখানটা আমার বেশ ভালো লেগেছে, কারণ এইখানটা না পেছন দিকটা যখন আমরা মানে ছবি উঠছিলাম, ব্যাকগ্রাউন্ডটা দেখতে লাগছে ফটোতে, মনে হচ্ছে যেন কোনো ওয়ালপেপার যেমন হয় না, ঠিক সেই রকম দেখতে লাগছিল। মানে এটা যে রিয়েল বলে ঠিক বোঝাই যাচ্ছিল না, এত সুন্দরভাবে নিখুঁতভাবে মানে বানানো না মহলটা, সত্যিই খুব সুন্দর লাগছে। বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরটা থেকে আবার তার চেয়েও বেশি সুন্দর লাগছে যেন। তো এইখানটা কিন্তু আমাকে সব থেকে বেশ ভালো লেগেছে। হ্যাঁ, আর একটাও জায়গা আছে যেটা আমাকে খুব ভালো লেগেছে, এই যে এই জায়গাটা, এইখানটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
তো যাই হোক চলো এইভাবে এই বাকিটাও দেখতে থাকো। আর একদম চলে এসেছি অবশ্য বাইরের দিকটাকে। আর এগুলো যে সব আগেকারই জিনিস, যে হাতির আগিতে মুখে লাগানো থাকতো না, সেই রকমই কিছু। তো যাই হোক চলো এখন বাইরের দিকটাকেও চলে এসেছি। আর বাইরের থেকে মহলটা দেখো কত সুন্দর লাগছে একদম। তো এইটা আর ব্যাঙ্গালোর প্যালেসটা কিছুটা এরকম ধরনেরই লাগলো, আমার একই লাগলো আর কি। তো বেশ ভালো লাগলো ঘুরে। এরপরে কিন্তু বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, একটুখানি এখানে থাকবো, তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো আমরা ওইখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এরপরে বাড়ি ফেরার পালা, কিন্তু তার আগে কোথাও একটু দাঁড়িয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো। অনেকক্ষণ হলো দুপুরের খাবারটা খেয়েছি তো, তো সবাইকেই এখন চা খেতে ইচ্ছা করছে, একটু সব নাস্তাও করব। তো সেরকম একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়াবো। তো চলো এই বছরের মতো ঘোরা তো কমপ্লিট হলো। এই 3টে দিন যে কিভাবে কেটে গেল একদম বুঝতে পারলাম না, খুব ভালো লাগলো। তো আবারও জানি না কবে এইভাবে ঘুরতে বেড়াতে পারবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।